আজকের প্রশ্ন ছিল এমন, শ্রীকৃষ্ণের অপ্রকটকালে তার দিব্য দেহখানি কিভাবে সৎকার হয়েছিল? আমরা বিভিন্ন পৌরাণিক কাহিনী থেকে জানতে পারি, রোগীরা আগ্নি যোগ ধারণা দ্বারা স্বাচ্ছন্দ্যে নিজ শরীর দগ্ধ করে লোকান্তরে গমন করেন, কিন্তু প্রভাস ক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ সেও আগ্নেয় যোগ প্রকাশ করলেও তাতে দিব্য দেহ দগ্ধ না করেই নিজ নিত্যধামে গমন করেন। এই প্রসঙ্গে শ্রীল শুকদেব গোস্বামী শ্রী পরীক্ষিত মহারাজকে বলেছেন, ধ্যান ধারণার বিশুদ্ধ মঙ্গলময় সর্বলোকের তৃপ্তি বিধায়ক সর্বলোকের আশ্রয় শ্রীকৃষ্ণ নিজ দিব্যদেহ আগ্নি জগধারণা দ্বারা দগ্ধ না করেই নিজ নিত্যধামে প্রবিষ্ট হলেন। এভাবে শ্রীমদ্ ভগবদ্গীতায় এগারো নম্বর অধ্যায় একত্রিশ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর অনুচ্ছেদে বর্ণিত হয়েছে, শরীরেই শ্রীকৃষ্ণ নিজ ধামে প্রবিষ্ট হলেন। আমাদের মতো তিনি দেহত্যাগ করেননি। আমরা দেহত্যাগ করলে তো দেহটিকে কেউ না কেউ সৎকার করবে, অন্যথায় শিয়াল, শকুন কিংবা অন্য কেউ ভক্ষণ করবে। কিন্তু শ্রীকৃষ্ণের দিব্যদেহ সম্পর্কে শ্রীকৃষ্ণ প্রেমতরঙ্গিনীতে বলা হয়েছে, ধারণা আঙ্গুনি জালি দেখাইল মাত্র হরি, নিজের রূপে গেলা নিজধাম, লোকের আশ্রয় গতি ধ্যান ধারণা স্থিতি, আশেষ মঙ্গল অভিরাম না দহিল নিত্যদেহ, তে কারণে তনুসহ। অচ্যুত অচ্যুতপুরে গেলা, দনবী বাজনা বাজে, সুরবধূগণ নাচে, পুষ্প বরিশন দিব্যমালা। অতএব দেহ সৎকারের কোনো প্রশ্নই ওঠে না। ভগবান শ্রীকৃষ্ণ তার দেহ সহকারেই উনি তার ধামে অববিষ্ট হয়েছিলেন। জয় শ্রীকৃষ্ণ।